আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? তো আমি দীর্ঘ পনেরো দিন দেশের বাইরে ছিলাম, সৌদি আরব ছিলাম, উমরা করার উদ্দেশ্যে এবং ভ্রমণের উদ্দেশ্যে গিয়েছিলাম। আমি গতকাল অর্থাৎ দুই তারিখ ভোরের দিকে দেশে ফিরেছি, ভোরের দিকে ল্যান্ড করেছিলাম এবং বাংলাদেশে এসেছি, আপনার বাসায় এসেছি আপনার সকাল নটার সময়। তো অনেকদিন পরবর্তীতে গাড়ির কাছে আসলাম, বাসায় আসলাম, সবার সাথে দেখা সাক্ষাৎ করলাম, ভালোই লাগছে। কিন্তু মক্কা মদিনাতে যে কদিন ছিলাম সেটা মায়া এখনও ভুলতে পারতেছে না, সেখানে মন আসলে রয়ে গেছে। তো যাই হোক, কর্মজীবনে তো ফিরতে হবে স্থায়ী ঠিকানায়, তো স্থায়ী ঠিকানায় ফিরে আসলাম। পরবর্তীতে এই গাড়ির দিকে লক্ষ্য করলাম। তো গাড়ির সকালে এসে আগে গাড়ির ইঞ্জিন অয়েল এবং রেডিয়েটরের কুলেন্ট চেক করলাম। চেক করার পরবর্তীতে গাড়িটা আজকে ট্রিপ ধরা ছিল, ট্রিপটা অনেক আগে আমি ধরছিলাম। তো বগুড়া থেকে রানীর হাট যাবে, তো ট্রিপটাতে গাড়ি পাঠাবো। তো গাড়িটাতে টুকিটাকি কিছু কাজ দেখতেছি, কাজগুলো করতে হবে। এই যে যেমন এই সামনের যে ড্রয়ারটা আছে, ড্রয়ারটা নষ্ট হয়ে গেছে, মানে লক কাজ করে না। এখানে কাপ হোল্ডারের এই ক্যাসিংটা লাগাইতে হবে। অ্যান্ড then গাড়ির ভিতরে সিটের ফাউন্ডেশনটা একটু প্রবলেম আছে, কারণ আমি যখন গাড়িতে আসলাম এয়ারপোর্ট থেকে তখন দেখলাম গাড়ির ভিতরে সিটের সাউন্ড হচ্ছে। মেবি এই সিট এবং পেছনের সিটের কাজ করাতে হবে। এদিকে এই দরজাটার অটো কাজ করতেছে না, লকটার প্রবলেম হয়েছে, এই অটোটা ঠিক করতে হবে। আর এদিকে পিছনে তো আমার ড্রাইভার এগুলো মেরে দিয়ে দিয়ে এই অবস্থা করছে, ভেঙে ফেলাইছে, এগুলো রিপেয়ার করতে হবে। আর এখানে একটা ভালো বাম্পার লাগাইতে হবে, তো এটার কাজও ইনশাল্লাহ করব। দেখতেছি কাজ অনেক বেশি। আবার সামনে সাইডে এখানে এই বাম্পার হবে না, এখানে বড় একটা মার্সেল বাম মার্সেল বাম্পার লাগাইতে হবে, মানে চট্টগ্রামের বা চিটাগাঙ্গা যেগুলো বাম্পার বলে এগুলো লাগাইতে হবে। কারণ গাড়িটা সম্ভবত আমি যখন ছিলাম না তখন তো টিপ মারছে, তো বিয়ের টিপ মারছিল, এগুলোই টেপ মারছিল। তো টেপ মারার পরবর্তীতে এগুলো ক্যারাসন দিয়ে ওয়াশ করে নেয় আমার ড্রাইভার। কারণ ড্রাইভারের তো ভাই ঠিক ঠিকানা নেই আমার, কে কখন গাড়ি চালাচ্ছে, পার্মানেন্ট ড্রাইভার এখনও নাই, তাই অবস্থা। তো এগুলো একটু টুকিটাকি কাজ দেখতেছি। আর গাড়িটাতে আমি একটু ফুল বডি রাফ কাটে পলিশ করব, তো পলিশটা এই ডেন্ট পেন্টের কাজ করার পরবর্তীতে করব আশা করতেছি।
আর এদিকে চাকার একটু প্রবলেম হয়েছে, এই যে সামনের এই চাকাগুলো আমি নতুন লাগাইছি বুঝছেন, তাও কি হইতেছে চাকা দিয়ে বারবার লিক হয়ে যাইতেছে। তো চাকাগুলো খুলে দেখবো, এই চাকা আর পিছনের এই চাকা, পিছনের এই চাকা তো মনে হয় রিজেক্ট। এই যে দেখছেন হাওয়া ধরে কি হয়েছে, এটা যে কোনো সময় ব্লাস্ট হইতে পারে, আল্লাহ না করুক, আল্লাহ রহমত করুক। তো চাকাটা আমি চেঞ্জ করে দিব। এখন টুকিটাকি এতগুলোই কাজ দেখতেছি, আর কাজ নাই, এগুলো কাজ আমি সারবো পার্ট বাই পার্ট, আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। তো এই আছে অবস্থা। শরীর স্বাস্থ্য একটু উন্নতি হোক, শরীর স্বাস্থ্য একদম খুবই খারাপ, দেশে আসার পরবর্তী সর্দি লাগছে, সুস্থ হওয়া মাত্র এই কাজ শুরু করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।